বড়শুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুতোন্ডা গ্রামে বাঁকা নদীর বাঁধ ভেঙে গেছে আজ সকালে। খবর পাওয়া মাত্রই পুতোন্ডা গ্রামে কাজের তদারকিতে পৌঁছন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক, পঞ্চায়েত সমিতির সহসভাপতি দেবদীপ রায় ও গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ সদস্যগণ এবং গ্রামের সাধারণ মানুষের সহযোগিতায় চলছে বাঁধ মেরামতির কাজ। বর্ধমান থেকে রমেশ হাজরার রিপোর্ট, News Prime.
বাঁশ দেওয়ার পর টিন দিলে চলবে না, বরং বাঁশ বাঁশ যদি পড়িয়ে দিয়েছি ভালো করে আবার বাঁশ দিয়ে ফাঁকা থাকলে জলটা বেরোলে চাপটা পড়বে না তো। ওখানকার লোককে বাঁধা যাবে না, এই মানে এত কষ্ট অসম্ভব, আমরা পারবো না বানাতে।
হ্যাঁ, এইদিকে নিয়ে এইদিকে মালটা বলছে
আরে দিয়ে এই তো ওখানে ওখানে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই বলছি, একদিকে করলে হবে না, দুদিকে করলে আসছে মালটা।
ফাঁকা যদি দাঁড়িয়ে করে হয়ে যাবে। চার পাঁচ জন আছে তো সেলাই করছে,
নিয়ে যেতে পারছি না।
আমাদেরকে বাঁধতে হবে, ওই পুকুরের মাছ পর্যন্ত যেতে হবে, মাঝের ওখান থেকে আবার খুঁটি কাটতে হবে।
দীর্ঘ দু তিন দিন প্রবল বর্ষণের ফলে আমাদের Burdwan দুই নম্বর ব্লকের শক্তিগড় আমাদের বড়শুল এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পুতোন্ডা গ্রামে আমাদের বাঁকা নদীর প্রায় পনেরো ফুট জায়গা হঠাৎ করে ভেঙে যায় এবং সেখানে সত্তর আশিটি বাড়ি প্লাবিত হয়েছে এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা ডিএম ম্যাডামকে আমরা জানিয়েছি এবং মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস আমাকে ফোন করে তদারকি করার খবর নিয়েছে এবং ইতিমধ্যেই আমরা সকাল থেকে সেখানে ছিলাম। আমাদের গ্রামের মানুষ তারা হাত লাগিয়েও সেই বাঁধ বাঁধা যায়নি। এমতো অবস্থায় ইরিগেশন ইঞ্জিনিয়ার সাহেবরা এবং ইরিগেশন ইরিগেশন থেকে তাদের আধিকারিকরা এসে পৌঁছেছে, তারা বাঁধ বাঁধার তদারকি করছে। আশা করি রাত্রি এগারোটার মধ্যে আমরা বাঁধ বেঁধে মেরামতি করতে পারবো। যদি বাঁধ বাঁধা না হয় তাহলে আরও কিছু বাড়ি প্লাবিত হবে এবং যারা যেসব বাড়ি প্লাবিত হয়েছে তাদেরকে আমরা স্থানীয় স্কুলে আমরা আশ্রয় করে দিয়েছি এবং তাদের খাওয়া দাওয়া সব রকম ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে এবং আমাদের তরফ থেকে আমরা করছি।